নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। অনেক মানুষ কমেন্ট বক্সে বলছেন যে জয়েন কিভাবে হব দাদা, তাদেরকে আমি বলতে চাই এই চ্যানেলে চলে যান, দেখবেন ইউটিউব চ্যানেলের নিজস্ব একটি জয়েন বাটন লেখা আছে, সেখান থেকে আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত অনুযায়ী মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। দর্শক, আপনারা জানেন যে মেম্বার ভিডিওতে 4 ডিজিট বিশ্লেষণ বা 4 সংখ্যার আপডেট আমি শেয়ার করি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। সেখান থেকে কোনো রকম সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করলে সেটা পাবলিকদের উদ্দেশ্যে তুলে ধরি, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। তো যাই হোক, আজকে আর মেম্বার ভিডিও থেকে আমি এখানে কিছু দেখাচ্ছি না, সরাসরি পাবলিক ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। 4/10/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য বা Dear Lottery Nagaland State Lottery-র জন্য কিছু শিক্ষামূলক অ্যানালাইসিস নম্বর আপনাদের সামনে লক্ষ্য করার জন্য তুলে ধরলাম। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।